হ্যালো, আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা। তোদের মধ্যে সবথেকে কমন যে প্রশ্নটা ঘোরাঘুরি করতেছে সেটা হলো যে কত মার্ক, সর্বনিম্ন কত মার্ক পেলে কৃষি গুচ্ছতে তোদের একটা সিট কনফার্ম হবে, সর্বনিম্ন কত মার্ক তুলতে হবে। তো আজকে ক্লাসে আমরা হচ্ছে লাস্ট 4 বছরের ডেটা অ্যানালাইসিস করবো যে লাস্ট 4 বছরের ঠিক কত সর্বনিম্ন মার্কে কৃষি গুচ্ছতে চান্স হয়েছিল। তো দেখ, প্রথমে আমরা যদি দেখি 2019 সালের সিনারিওটা, সেখানে ম্যারিট লিস্টে 50.25 ছিল সর্বনিম্ন মার্ক। মানে ম্যারিট লিস্টে যেই চান্সের যেই লিস্টটা দিছিল সেখানে সর্বনিম্ন মার্ক ছিল 50.25। এরপর ওয়েটিং থেকে অনেক দূর পর্যন্ত টান ছিল 39.75, 39.75। 2020-এর সিনারিওটা যদি আমি দেখি তাহলে দেখবো যে 58.5 এবং পরে তোমার হচ্ছে ওয়েটিং থেকে টান ছিল 54.5%। এখন 2021 সালের সিনারিওটা একটু আলাদা হয়ে গেছিলো। হঠাৎ করে 2021 সালের কোশ্চেনটা তোরা যদি দেখিস তাহলে দেখবি যে কোশ্চেনটা একটু ইজি ছিল আগের বছরগুলোর তুলনায়। তাই এই বছরের কাট মার্ক ছিল 66.25 এবং ওয়েটিং লিস্ট থেকে টান ছিল 64.75, 64.75। 2023-এর রেকর্ড যদি দেখিস তাহলে দেখবি 51.25 ছিল তোর কাট মার্ক, 48.5 ছিল ওয়েটিং লিস্ট থেকে মার্ক। এখন তুই এখানে একটা জিনিস কল্পনা, একটা জিনিস যদি লক্ষ্য করিস ভালো মতো, 2019 সালে কোভিড আসার আগে 19 সালে কিন্তু ওয়েটিং লিস্ট আর কাট মার্কস, মেরিট লিস্টের আর ওয়েটিং লিস্টের কাট মার্কসের মধ্যে বেশ একটা ভালো রকমের ডিফারেন্স ছিল। কিন্তু 2020-এর পর থেকে কিন্তু ওয়েটিং এবং কাট মার্কের খুব একটা ডিফারেন্স হয় নাই। দেখ, এখানে ডিফারেন্স হচ্ছে 4 মার্কসের মতো, এখানেও 4 মার্কসের মতো, এখানেও 3 মার্কসের মতো। তো আশা করা যায় এবারও যেটা ওয়েটিং মেরিট লিস্টের মার্কস দিবে সেখান থেকে কাট মার্কসের ডিফারেন্স খুব একটা ওয়েটিং লিস্টে 3 থেকে 4 মার্ক কম, এর বেশি হবে না। তো এখন যদি আমরা ডেটাটা ভালো মতো অ্যানালাইসিস করি তাহলে দেখা যেতেছে যে মোটামুটি 55+ মার্ক যদি তুলতে পারিস, 55+ মার্ক তুলতে পারিস তাহলে তোর মেরিট লিস্টে থেকেই মার্কস, মেরিট লিস্টে থেকেই তোর আসার সম্ভাবনা অনেক বেশি। তো মেরিট লিস্ট থেকেই আসার সম্ভাবনা অনেক বেশি। এখন 55+ মার্ক এটা ধরে রাখলাম আমরা হচ্ছে কাট মার্কস, এর উপরেও যাইতে পারে নিচেও আসতে পারে। তো 55+ মার্কটা হচ্ছে একটা সেফ জোন, যে এই জোনে যদি তুই 55+ মার্কস তুলতে পারিস তাহলে তোর চান্স পাওয়ার পসিবিলিটিস অনেক হাই। এখন প্রশ্ন হচ্ছে যে 55+ মার্কস তুই তুলবি কিভাবে, 55+ মার্কস তুলবি কিভাবে? তো অনেকে এখানে যারা এখন কৃষি গুচ্ছতে প্রিপারেশন নিচ্ছিস তাদের ধরা যায় যে জিএসটিতে মার্কস অনেক কম ছিল, 35-এর অ্যারাউন্ড 35+, মানে 35 থেকে 40 রেঞ্জ অথবা 35-এর নিচে, এই রেঞ্জের পোলাপান নেই তোরা কৃষি গুচ্ছের জন্য প্রিপারেশন নিচ্ছিস এই মোমেন্টে।
এক্সেপশন থাকতে পারে, এক্সেপশনের ব্যাপার আলাদা, বাট এটা হচ্ছে কমন রেঞ্জ, ম্যাক্সিমাম 80% লোকজনের অবস্থা এটা। এর মানে হলো তোর হচ্ছে ম্যাথে প্রিপারেশন একবারই ডাউন টু আর্থ, যেটা বলা যায় যে ম্যাথে তোর প্রিপারেশন খুবই খারাপ, ম্যাথ তুই পারিস না। এরকম পোলাপান অনেকেই আছে যারা মেডিকেল প্রিপারেশন নিছে এবং ম্যাথ একদমই করে নাই, তাই এই জন্য এখন ম্যাথ একদমই পারে না। ওকে, তো ম্যাথে মার্কস আছে আমার 20 মার্কস, আমি ধরলাম 20 মার্কস একবারই বাদ, 20 মার্কস একবারই বাদ, তাহলে তুই পরীক্ষা দিবি 80-তে। 20 মার্কস, তুই যেহেতু ম্যাথ পারিসই না, আমি বলবো যে তুই যেহেতু ম্যাথ পারিসই না, তুই ম্যাথ দাগাবি না, তাহলে তুই পরীক্ষা দিছিস 80-তে, 80-তে তোকে তুলতে হবে 55+ মার্কস, 80-তে 55+ মার্কস। তুই যদি একটু ভালো মতো কোশ্চেনটা দেখিস তাহলে দেখবি যে বায়োলজিতে কোশ্চেন আছে 30টা, বায়োলজিতে হবে, বায়োলজিতে কোশ্চেন হবে 30টা। এরপর ফিজিক্স হবে, ফিজিক্স আছে, ম্যাথ আছে, কেমিস্ট্রি আছে এবং ইংলিশ আছে। তো তুই যদি বায়োলজিতে 30টা কোশ্চেনের মধ্যে 25+ মার্ক তুলতে পারিস, বায়োলজিতে 25 মার্কস তুলতে পারিস, বায়োলজিতে 25 মার্কস তোলা কিন্তু ইজি। যারা এতদিন ধরে বায়োলজি পড়তেছিস, তুই ম্যাথ পারিস না, তার মানে কি তুই বায়োলজি পড়তেছিস এতদিন ধরে, তুই মেডিকেল প্রিপারেশন নিছিস, এতদিন ধরে বায়োলজি পড়তেছিস, তুই বায়োলজি পড়ে যদি এই ইজি কোশ্চেনের মধ্যে 25 তুলতে না পারিস তাহলে তোর আসলে চান্স পাওয়ার কোনো যোগ্যতাই নেই। এটা কমন কথা, এটা হচ্ছে তোর সত্য কথা, ফ্যাক্ট বলতেছি আমি। যে তুই যদি এখন এসে বলিস ভাই আমি কোনো সাবজেক্টই পাই না, আমি বায়োলজি পারি না ভালো, আমি ফিজিক্স পারি না ভালো, আমি কেমিস্ট্রি পারি না ভালো, আমি ইংলিশ পারি না, ম্যাথ তো পারি না, তাহলে তোর যোগ্যতাই নেই। এটা হচ্ছে ফ্যাক্ট, এটা তোকে মানে নিতে হবে যে তোর কোনো যোগ্যতা নেই। এখন যাদের অ্যাকচুয়াল যোগ্যতা আছে যে আমি হচ্ছে বায়োলজি পারি, কেমিস্ট্রি হালকা পাতলা পারি, কেমিস্ট্রি হালকা পাতলা পারি, ফিজিক্স পারি কিন্তু কম পারি, ফিজিক্সের ম্যাথগুলো খুব একটা পারি না, বাট ফিজিক্সের যেগুলো হচ্ছে আমার মেডিকেল টাইপের কোশ্চেনগুলো, যেগুলো এক কথায় অ্যান্সার দিতে হয়, এগুলো আমি পারি। ইংলিশ হালকা পাতলা পারি, ইংলিশ হালকা পাতলা পারি। তো ইংলিশে 10 মার্ক থাকবে, ইংলিশে 10-এ তো তুই 5 তুলতেই পারিস, ইংলিশে 10-এ 5 তোলা কিন্তু ইজি, ইংলিশে 10-এ 5 তোলা কিন্তু ইজি। এখন তুই ইংলিশে 5 তুললি, বায়োলজিতে তুই যদি 25 তুলিস, 25 তুলতে পারিস, 25 আর ইংলিশে 5, তার মানে 30। এখন দেখ 30 মার্ক তুলছিস, এখন বাকি 25 মার্কে তুই ফিজিক্স আর কেমিস্ট্রি থেকে তুলতে পারবি না, ফিজিক্স আর কেমিস্ট্রি থেকে তুলতে পারবি না। চেষ্টা কর, চেষ্টা কর যে ফিজিক্স আর কেমিস্ট্রি থেকে 25 মার্ক তোলার। এখন কেমিস্ট্রি কোন কোন পার্টগুলো পড়বি, ফিজিক্স কোন কোন পার্টগুলো পড়বি, দেখ এতদিন ধরে তুই কিছু না একটা প্রিপারেশন নিছিস, হয় মেডিকেলের প্রিপারেশন নিছিস নাহলে কি গুচ্ছের প্রিপারেশন নিছিস। এই প্রিপারেশনে অন্তত হলো তুই কেমিস্ট্রিটা পড়া হয়েছে, তোর কেমিস্ট্রিটা অন্তত হলো পড়া হয়েছে।
ফিজিক্সটা ধরলাম যে তুই ম্যাথমেটিক্যাল টার্মগুলো স্কিপ করে গেছিস, তো কৃষিগুচ্ছের ম্যাথমেটিক্যাল টার্মের খুব একটা কোশ্চেন হয় না। তুই যদি আমার ফিজিক্স অ্যানালাইসিস ক্লাস দেখিস, তুই যদি আমার কেমিস্ট্রি অ্যানালাইসিস ক্লাস দেখিস, তুই বুঝতে পারবি যে কোন কোন টপিকগুলো থেকে, ইম্পর্টেন্ট টপিকগুলো থেকে ভালো মতো কোশ্চেন আসতেছে। তো টপিকগুলো ক্লিয়ার কর। তো টপিকগুলো ক্লিয়ার করলে তোর এখানে 25 মার্ক তোলা কিন্তু খুব একটা আহামরি বিষয় না, খুব একটা কঠিনও না, খুব একটা ইজিও না। ইজি হলে তো সবাই পারবে, যে জিনিসটা ইজি না সেটা তো অবশ্যই খুব একটা কঠিনও না। আমি বলতেছি না যে খুব হাই লেভেলের কঠিন, এখন তোকে অনেক হাই লেভেলের কনসেপচুয়াল জিনিসগুলো পড়ে ফিজিক্সে ভালো মার্কস তুলতে পারবি না। এখন তুই ফিজিক্সের জাস্ট ইনফরমেশনগুলো যদি ভালো মতো জানোস, ইনফরমেশনগুলো ভালো মতো ক্যাপচার করিস, ম্যাথমেটিক্যাল কোশ্চেন সর্বোচ্চ হলে ফিজিক্সে ম্যাথের কনসেপচুয়াল কোশ্চেন সর্বোচ্চ হলে 5টা আসবে। তুই 5টা ধরলাম পারিস না, 5টা দাগাইলি না, কিন্তু বাকিগুলো কারেক্ট কর। এমনভাবে পড়াশোনার প্রিপারেশন না বাকিগুলো যাতে কারেক্ট হয়। তুই, আমি ধরলাম যে তুই ম্যাথমেটিক্যাল টার্মগুলো একবারই পারিস না, মুখস্থ টার্মগুলো এমনভাবে পড়া যাতে করে ওইখান থেকে কোনো মার্কস কাটা না যায়, যাতে করে ওইখান থেকে তোর নেগেটিভ মার্কিং না হয়, তাহলেই তো হয়। ট্রাই কর ওইভাবেই প্রিপারেশন নেওয়ার, যাদের একবারই ম্যাথের বেস নাই, একবারই ম্যাথ বেস জিরো, যাদের ম্যাথমেটিক্যাল টার্ম দেখলেই মাথা ঘোরা শুরু হয়, কনসেপচুয়াল জিনিসপাতি, চেষ্টা কর মুখস্থ টার্মগুলোতে 100% ইফিসিয়েন্সির সাথে অ্যান্সার করা, 100% কমন, 100% মার্কস তোলা, মুখস্থ টার্মগুলোতে 100% মার্কস তোলা। এখন তুই যদি এসে বলিস ভাই আমি আমার মুখস্থও থাকে না, আমার ম্যাথও পারি না, আমার মুখস্থ ঠিক মতো থাকে না, তাহলে তুই তো ক্যাপাবেল না, এটা মানে নিতে হবে। তো এটা মানে নিয়ে নেক্সট যেটার জন্য প্রিপারেশন তুই সেকেন্ড টাইম হিসাবে প্রিপারেশন নিতে পারিস, বা মুখস্থ না কেন আগে ফার্স্ট কাজ হলো তোর মুখস্থ থাকে না, তো মুখস্থ থাকে না কেন এই রিজনটাকে খুঁজ, মুখস্থ থাকে না কেন রিজনটা খুঁজ। আমাকে অনেক স্টুডেন্ট মেসেজে আস্ক করছে যে আমার ভাই মুখস্থ থাকে না, তো মুখস্থ থাকে না, আমি ওরা আস্ক করছি কয় ঘন্টা পড়িস তুই, কয়বার পড়ছিস একটা সাবজেক্ট। ভাই আমি জীবনে একবার পড়ছি, ওই টপিকটা জীবনে একবার পড়ছি, আমার মুখস্থ থাকে না। তো গাধা, জীবনে একবার পড়ে যদি তোর মনে থাকে তুই তো সুপার হিউম্যান, তাই না? সবাই তো সুপার হিউম্যান না। তোর অবশ্যই ম্যাক্সিমাম একটা টপিক 3-4 বার বা 5 বার পড়তে হবে। তুই যদি এখন ওই টাইমটা না দিস, তুই যদি 4-5 ঘন্টা ধরে রিলস দেখিস, পড়াশোনার টাইম না দিস, তাহলে তো তোর চান্স হবে না, এটাই স্বাভাবিক। সবাই চান্স পাইলে তো হয়ে গেল, তাই না? জিনিসটা খুব একটা কঠিন না, খুব একটা ইজিও না। তো ট্রাই করবি যে ম্যাক্সিমাম টাইম দেওয়ার, ম্যাক্সিমাম টাইম দেওয়ার। আগে খুঁজ যে কোন কোন জায়গায় তোর উইক জোন এবং ইম্পর্টেন্ট টপিকগুলো অলরেডি আমি অ্যানালাইসিস করে দিছি, ওই ক্লাসগুলো দেখ, ওই ক্লাসগুলো দেখে দেখে ক্লাসগুলো করার ট্রাই কর। আর ট্রাই কর ট্রাই কর সর্বোচ্চ নিজের দেওয়া, সর্বোচ্চ দেওয়া। তুই এখন ডিপ্রেশনে পড়ে সারাদিন রিলস দেখে দেখে যদি বলিস ভাই আমার দ্বারা কিছু হবে না, তাহলে আসলে তোর দ্বারা কিছু হবে না, কারণ সারাদিন ল্যাদ খায় শুয়ে থাকলে ল্যাদই খাবি, আর কিছুই হবে না। ট্রাই কর সর্বোচ্চটা দেওয়ার, এখন সর্বোচ্চ দেওয়ার। এবং নিজের ইফিসিয়েন্সি তুই কিভাবে ক্যালকুলেট করবি, নিজের ইফিসিয়েন্সি কিভাবে ক্যালকুলেট করবি এবং দিনে ম্যাক্সিমাম কত ঘন্টা পড়তেছিস, এই জিনিসগুলোর জন্য আমি হচ্ছে আমার টেলিগ্রাম গ্রুপে অলরেডি একটা চার্ট দিয়ে দিছি, ওই চার্টটা তুই দেখে নিতে পারিস। এবং রেগুলার তুই তোর কত ঘন্টা পড়াশোনায় ব্যয় করতেছিস, কত ঘন্টা ফেসবুক রিলস দেখতেছিস, সবকিছুই জায়গায় ভালো মতো তুই ক্যালকুলেট করতে পারবি। আমি অলরেডি একটা পিডিএফ দিয়ে দিছি, ওটা তুই সুন্দর মতো করে ওটা ফলো করতে পারিস, চাইলেই ফলো করতে পারিস। তাহলে তুই রেগুলারলি কত ঘন্টা অ্যাকচুয়ালি পড়াশোনায় দিতেছিস সেটা বুঝতে পারবি। আর ইফিসিয়েন্সি মেজার করার সবচেয়ে ওয়ে হলো তোর এখন এক্সাম দাও। তো অনলাইনে অনেক ব্যাচে এক্সাম ফ্রি নিচ্ছে, সেই ব্যাচগুলোতে তুই এক্সাম দিতে পারিস, অথবা পেড কোনো ব্যাচে ভর্তি হয়ে যেতে পারিস যেগুলোতে এক্সাম দিচ্ছে, তুই এক্সামগুলো দিতে পারিস। এক্সাম রেগুলার দিলে তুই বুঝতে পারবি তোর আসলে ইমপ্রুভমেন্ট হইতেছে কিনা। তো টার্গেট হলো Minimum 55+ Marks তোলা। ফার্স্ট টার্গেট হলো বায়োলজিতে 25টা Minimum রাইট করা, দেন ইংলিশে Minimum 5টা রাইট করা, দেন ফিজিক্স আর কেমিস্ট্রিতে Minimum 25 Marks তোলা। এটাই হলো তোর টার্গেট। যদি না তোর ম্যাথে একবারই রেস জিরো হয়, তারপরও কিন্তু তুই চান্স পাবি যদি ম্যাথ একবারও টাচ না করস, যদি শুধুমাত্র এই মুখস্থ টাইপগুলো ঠিক মতো ভাবে ভালো মতো পড়তে পারিস। তো ধন্যবাদ, এই ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।